আমি যাচ্ছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে কুমিল্লা ক্যান্টনমেন্টের নাজিরাবাজার এলাকায় অবস্থিত রূপসাগর দেখতে। রূপসাগরের অপরূপ দৃষ্টিনন্দন পরিবেশ এবং নিরাপদ পরিবেশের কারণে সব বয়সী মানুষের কাছে আকর্ষণীয় হয়ে দাঁড়িয়েছে। বিশাল দিঘি, ফুলের বাগান, সুপরিকল্পিত বেঞ্চ এবং জাহাজের আদলে তৈরি রেস্টুরেন্ট সব কিছু মিলিয়ে রূপসাগর এক বিরল পর্যটন গন্তব্য। এখানে সেনা সম্ভার নামে একটি দোকানও আছে, যেখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। সেনাবাহিনীর তত্ত্বাবধানে এই স্থানে পর্যটকরা নিরাপদে উপভোগ করতে পারেন প্রকৃতির রূপ, বিশ্রামের স্থান এবং বিভিন্ন আধুনিক সুবিধা। রূপসাগরের সৌন্দর্য এবং উন্নয়ন প্রকল্পের ফলে এটি এখন কুমিল্লার অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। এত সব কিছু ভালোর মধ্যে আমার কাছে যে বিষয়টি অবাক লেগেছে সেটা হচ্ছে রূপসাগরের এন্ট্রি ফি হচ্ছে জনপ্রতি 100 টাকা করে। আমার কাছে এটা অনেক বেশি মনে হয়েছে। রূপসাগরে প্রবেশের শেষ সময় সীমা হচ্ছে সন্ধ্যা 6টা পর্যন্ত। এরপরে রূপসাগরে আর কেউ প্রবেশ করতে পারবে না।